চৈত্র সেলের এক একটা আমরা লাইভে আছি, এক একটা ভিডিওতে আপনারা দেখছেন কোথায় কি চৈত্র সেলে পাওয়া যাচ্ছে, কোথায় অফার্স আছে, কি আছে। আর আজকে আমরা এখন এসেছি বেহালা। বেহালার এই দেখুন একদম চোদ্দ নম্বর, আপনারা সবাই জানেন চোদ্দ নম্বর বাস স্ট্যান্ড, ঠিক সেখানে বেহালার যে Chaitra sale সেটা দেখাবো। তার সাথে হোলি আসছে, হোলির রঙও এখানে পাওয়া যাচ্ছে। তো সঙ্গে থাকুন Bengal dot com যারা লাইভ দেখছেন অবশ্যই শেয়ার করবেন। চলুন আমি পরপর আজকে এগোবো এবং চারদিকটা দেখিয়ে দিই আগে কোন জায়গাটা। এই দেখুন বেহালা, বেহালার ঠিক এইখানে মানে রাস্তার পাশেই বেশ প্রচুর দোকান এবং এখানেই কিন্তু চৈত্র সেলের মার্কেট বেশ হয়, বেশ জমে যায় আর কি। এই দেখুন চারিদিকে প্রচুর দোকান আছে, আমরা মানে না এগোলে বুঝতেই পারবেন না, যদিও এখন রাস্তার পাশে বলে। আস্তে আস্তে আপনারা জয়েন করুন, তারপরে আমি শুরু করছি, দেখাতে থাকছি একটার পর একটা দোকানে এবং দেখাবো আপনাদেরকে চৈত্র সেলে কি কি পাওয়া যাচ্ছে। সঙ্গে থাকুন Bengal dot com যারা লাইভটা দেখছেন শেয়ার করুন। দোল চলে এসেছে, হোলি এবং হোলির রং। এই দেখুন এখানে নানান রকমের রং, হোলির রং পাওয়া যাচ্ছে। হোলির বাজার কিন্তু রঙের বাজার করা শুরু করে দিয়েছে সবাই, বাচ্চা বড় সকলেই। এই দেখুন আজকে আস্তে আস্তে জয়েন করুন, যারা দেখছেন লাইভটা একটু শেয়ারও করবেন। এই বড় বড় পিচকারি থেকে শুরু করে সবই পাওয়া যাচ্ছে। একদম আমরা চলে এসেছি Bengal dot com থেকে সরাসরি লাইভে আপনাদেরকে দেখাচ্ছি কি পাওয়া যাচ্ছে। চারিদিকে হোলির রং এবং তার সাথে যা যা দরকার হয় আর কি, মুখোশ থেকে মাস্ক থেকে শুরু করে পিচকারি, বড় বড় পিচকারি, এই দেখুন এগুলো সব পাওয়া যাচ্ছে। যারা দেখছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করবেন, আস্তে আস্তে জয়েন করুন, তাহলে আরো অনেককে আমরা দেখাতে পারবো। Bengal dot com এর লাইভে সবাইকে স্বাগত। আর আমি আজকে এগিয়ে যাচ্ছি, চলুন এই রাস্তায় যা মাঝের হাট অব্দি করেছে সেই মেট্রো, এটা মেট্রো লাইন, নানান রকমের আবির। এই দেখুন আবির প্যাকও হচ্ছে। আবির কত করে? কুড়ি টাকা শ আবির। এই দেখুন হোলি চলে এলো, রঙের একদম কেনাকাটা সব শুরু করে দিয়েছে হোলির কেনাকাটা। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নানান রকমের আবির থেকে শুরু করে হোলির যা যা রং সবই এখানে পাওয়া যাচ্ছে। একদম বেহালা থেকে আমরা সোজা লাইভে আপনাদেরকে দেখাচ্ছি যে কি কি পাওয়া যাচ্ছে। হুম, বিভিন্ন রকমের মাস্ক, মুখোশ থেকে শুরু করে সবই। তো দীপ লাইভ বলছেন হাই হ্যালো হ্যালো, কি কেমন লাগছে সবার লাইভ গুলো একটু জানাবেন। একদম হোলির আগে সবাইকে হোলির শুভেচ্ছা। হোলির আগে কিন্তু আমরা লাইভে চলে এসেছি, একদম দেখতে পাচ্ছ কোথায়, এটা হচ্ছে বেহালার চোদ্দ নম্বর বাজার মার্কেট। তো আস্তে আস্তে জয়েন করো, সব একটু শেয়ার করো, কারণ লাইভ গুলো শেয়ার না করলে কি করে হবে। আমরা চৈত্র সেলের বাজার দেখাবো, রঙের বাজার দেখাবো, সেই জন্য তো এসেছি, সঙ্গে থাকতে হবে। Chaitra sale রমরমা বাজার শুরু হয়ে গেছে কিন্তু। এই দেখুন একদম এখানে তো সব মাস্ক অলরেডি কিনেই ফেলছে, দেখতেই পাচ্ছেন একটার পর একটা মাস্ক বিক্রি হচ্ছে। এখানে নানান রকমের মাস্ক পাওয়া যাচ্ছে, আর পিচকারি থেকে শুরু করে সবই। হ্যাঁ, শুধু রাস্তার পাশে রঙের দোকানগুলো দেখুন, আরে বাবা একদম মুখোশ পরে দাঁড়িয়ে আছে। এই দেখুন ফাটাফাটি ফাটাফাটি নানান রকমের রঙের প্যাকেট আছে এখানে।
এই দেখুন সব প্যাক করা হচ্ছে, এগুলো এগুলো সব কুড়ি টাকার প্যাক করা হচ্ছে না, কুড়ি টাকার প্যাক করা হচ্ছে এগুলো, বিভিন্ন রঙের আবির কুড়ি টাকার প্যাক, এগুলো সবই। আস্তে আস্তে জয়েন করুন, একটু শেয়ার করবেন লাইভটা, যে যেখান থেকে দেখছেন কোথা থেকে দেখছেন জানাবেন। কমেন্টস এখনো পর্যন্ত সেরকম কমেন্টস খুব কমই পাচ্ছি। এই তো সুমিত সুমিত্রা কর্মকার বলছেন ওয়াও দারুন দারুন একদম, কি আবার হোলির রং কেনা হলো। এই দেখুন এই এগুলো পাওয়া যাচ্ছে, এই চুলগুলো আর কি, হ্যাঁ এগুলো পাওয়া যাচ্ছে। কত করে দাম এগুলো চুলগুলো?
দেড়শো টাকা।
দেড়শো টাকায় পাওয়া যাচ্ছে চুলগুলো। এই দেখুন, হ্যাঁ আচ্ছা কালিঙ্গা কালিঙ্গা একদম। চলুন আরো এখানে সামনে দেখিয়ে দিই আর কি কি পাওয়া যাচ্ছে। পর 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 রঙের দোকানগুলো এখানে এই বেহালা, ঠিক আমি আবার বলছি জোকা মেট্রোটা, মানে জোকা টু হচ্ছে ইয়ে মেট্রোটা আছে না, মানে মাঝিঘাট অব্দি, হ্যাঁ নতুন মেট্রো, নতুন নতুনই করেছে প্রায় বলতে পারেন, ঠিক তার পাশে তার পাশে এখানে রঙের বাজার দেখুন, শুধু হোলির রং হোলির রং। আস্তে আস্তে জয়েন করুন সবাই, লাইভটা জয়েন করতে হবে। Bengal dot com এর লাইভ যারা দেখছেন একটু শেয়ার করবেন সবাই। পিচকারি নানান দেখায় আর কি কি পাওয়া যাচ্ছে, আপনারা জয়েন করতে থাকুন, আমি এগিয়ে যাই, আপনাদেরকে দেখাই আজকে লাইভের মাধ্যমে Chaitra sale. কি আস্তে আস্তে সবাই জয়েন করুন। বেহালা বাজার দেখতেই পাচ্ছেন লেখা আছে, আর বেহালা বাজারে চৈত্র সেলের মার্কেট কেমন।
এইখানে নেই মুকুল।
আজকে রঙের বাজারও আর কি একদম শুরু হয়ে গেছে, সেটাই দেখানোর জন্য এসেছি। নেটওয়ার্কে একটু ইস্যু ছিল, সেটার জন্য সমস্যা হলো। তো আস্তে আস্তে আমি দর্শক সংখ্যা একটু পেয়ে যাই, তারপর আমি আরো কোনো শপের সামনে যাচ্ছি, যেখানে দেখাতে থাকবো বিভিন্ন জিনিস, এবং আপনারা একটু শেয়ারের মাধ্যমে আরো অনেকের কাছে পৌঁছেও দেবেন।